আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? তো আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি এখন আছি রুপনগর আবাসিক মোড়, এখানে একটা মিষ্টির দোকানে। তো একটা এসি ইনস্টল করতে আসছি। এরকম আগে একবার এসে মাপচোপ দিয়া তারপরে ডিসপ্লেটা লাগানো হয়েছে। এখানে অনেক কিছু পাইপ লাগানো হবে, প্রায় চল্লিশ ফিটের মতো। তো ওইটার জন্যই এতদিন দেরি হলো, আরও কিছু সমস্যা ছিল। তো আজকে ফাইনালি পাইপটা নিয়ে আসলাম তো এসিটা ইনস্টল করার জন্য। যেহেতু এটা ইনডোরের ভিতর থেকে পাইপটা গেছে, তো বাইরের সাইডে না, এখন আমরা ভালো করে র্যাপিং করে দিব, যাতে করে এই পাইপটা একটা সময় ঠান্ডা হয়ে ঘামবে। র্যাপিং যদি কোনো ভুল হয় তাহলে সেই ক্ষেত্রে পানি কিন্তু রুমের ভিতরে পড়ার সম্ভাবনা থাকে। যারা যারা ভিডিওটা দেখবেন একটু সাবধানে কাজ করবেন এবং কাস্টমাররাও একটু টেকনিশিয়ান যখন কাজ করবে ওদেরকে বুঝাই বলবেন। অনেক সময় নতুনদের মাঝে এই সমস্যাটা হয়, যারা ভালোভাবে র্যাপিং করে না, যার কারণে পরে পানি রুমের মধ্যে পড়ে। আমরা এটা একবার করছি, এটা এটার উপর দিয়ে আরো একবার করে দিব। আপাতত এসিটা এইভাবে ফিটিং করা হলো।
এখানে একটা জয়েন করা হবে, ওয়ার্লিং করা হবে। এখানে পাইপটা এই সাইড দিয়ে একদম স্পেস কম এবং এগুলা এল হইয়া ইউ হইয়া তারপরে পাইপটা বের হয়েছে বাইরের দিকে, যার কারণে পাইপটা যদি আমরা এক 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 চান্সে দিতাম তাহলে এটা এসিটা বসানো অনেক কষ্টকর হইতো, যার কারণে বাধ্য হয়ে এখানে আমরা একটা ঝালাই করতেছি। তো এই ঝালাইটা কমপ্লিট করে তারপরে যে এখানে র্যাপিংটা পেঁচিয়ে দিব, তারপরে আমরা বাইরে কাজ করব। বাইরে ভিডিও আছে, দেখতে থাকুন কাজটা কিভাবে করি আর কাজটা কেমন হয় এটা অবশ্যই জানাবেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে।
শোনার জন্য উপরে উঠছি, ওই যে ওইখান থেকে দেখা যাচ্ছে, ওখান থেকে পাইপটা কানেকশন এইদিকে হইয়া এই অ্যাঙ্গেলের নিচ দিয়ে তারপর ওইদিকে যাবে। আমরা এখানে একটা জয়েন্ট আছে আমাদের, এইটার সাথে কানেক্ট করবো। আর এই পুরোটা আর কোনো জয়েন্ট নাই। সে র্যাপিং টেপ পেঁচাই দিতেছে এখন। আর আমরা এখানে একটু গ্যাপ রাখছি, কারণ এখানে একটা জয়েন্ট হয়েছে, জয়েন্টটা লিক টেস্ট করতে হবে, লিক ঠিক আছে কিনা। তো ইনশাল্লাহ কোনো লিক নাই, তারপরও চেক করার তো সমস্যা নাই। আমরা পুরোটা র্যাপিং করে দিব। এটা র্যাপিং করলে আপনার দীর্ঘদিন এটা ইনসুলেশনটা ভালো থাকবে। আমাদের পাইপ কানেকশন শেষ। এভাবে আমরা ব্যান্ড করে পাইপের সাথে এখানে জয়েন্ট করে ওইদিকে নিয়ে চলে গেছে। তো আমাদের এটা গ্যাস গ্যাসও দিতে হবে, যেহেতু আমরা প্রায় চল্লিশ ফিটের মতো পাইপ কানেকশন করছি। আমাদের মেশিন কিন্তু স্টার্ট রানে আছে, চলতেছে। হ্যাঁ, এখানে গ্যাস প্রেশার থাকার কথা একশো বিশ তিরিশ পিএসআই, এখানে আছে মাত্র পঁচিশ পিএসআই। তার মানে এখানে প্রায় আশি পার্সেন্ট গ্যাস চার্জ করতে হবে।
তো আমাদের এসিটার কাজ শেষ, কমপ্লিট। তো এখন আমরা একটু কাস্টমারের রিভিউ নিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো উনি হচ্ছে আমাদের এই যে মিষ্টির দোকানের বন বনফুল বনলতা এটার ম্যানেজার।
বনলতা।
তো ভাই, আমি আপনার যে এখানে যে এসিটার যে কাজটা করলাম, আপনি কাজটা দেখে আপনি কি কেমন দেখলেন? এটার সম্পর্কে কাস্টমার সম্পর্কে কি মনে কি মনে হলো, আমাদের কাজ কেমন লাগলো আপনার কাছে?
কাজ ভালো হয়েছে মাশাআল্লাহ, কাজ ভালো হয়েছে মাশাআল্লাহ, সুন্দর হয়েছে এবং কালকে থেকে এই পর্যন্ত সারা হয়েছে, এসি ভালো সার্ভিস দিচ্ছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।